আর আপনি যদি আমার মতন বোকা হন, তাহলে আপনাকে অবশ্যই মানুষের কথা শুনতে হবে, কারণ আপনার কথা যখন আপনি শুনবেন, আপনি বিপদে পড়বেন। তো আমার কোনো একটা টপিকে যদি ডিসিশন লাগে, তো আমি যেটা করি, পাঁচজন সাকসেসফুল মানুষের কাছে জিজ্ঞেস করি, আর পাঁচজন যারা কিছু করে না তাদের কাছে শুনি। তো তারা আমাকে মেজরিটি যে আনসারটা দেয়, আমি সেই কাজটা করি, কারণ আমার কাছে মনে হয় এতগুলা মানুষ মিলে তো আমাকে ভুলভাল কিছু বলবে না, ঠিকই বলবে, এক্সপিরিয়েন্স থেকে বলবে, লজিক থেকে বলবে। তো আমি তাদের কথা শুনি। এখন সিনিয়ররা বলে বিয়ে করা যাবে না, বিয়ে করা উচিত না। যেমন দিদি, তুমি কি বলো, বিয়ে করা উচিত কি উচিত না? এই, হ্যাঁ আপু, আপনি কি বলেন? বলেন, বিয়েতে নাই মানে উচিত না? এই যে, দুজন ভদ্র মহিলা রুমে, দুজনই আমাকে বললো বিয়ে করা উচিত না। তাহলে বলেন কি করা উচিত? নেক্সট ভিডিওতে এটার উত্তর আমি দিব, খুঁজে বের করে আপনাদেরকেও দিব।